সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, দেখতে পাবেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
তিথি।
তিথি, কত সুন্দর নাম। তো তিথি বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কি কারণে এসেছেন?
আইসে একজন মনের মানুষ খুঁজতে।
ও, মনের মানুষ খুঁজতে সোশ্যাল মিডিয়ায় এসেছেন, কি কারণে বোন?
হ্যাঁ, আইসে থাকি দাদির ওখানে, ছোট ভাই আছে মাদ্রাসায় পড়ে, তো সেইরকম কোনো আমি টেইলারি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, সেইরকম কোনো উপার্জন হয় না। আর দেশের পরিস্থিতি যে এরকম, সব কিছুরই দাম অনেক বেশি, তো আমি যে ইনকাম করি ওই ইনকাম দিয়ে আমার সংসার চলে না। তো প্রতিবেদনে আইসি যাতে আমার যাতে আমার কেউ সাহায্য করতে চায় সাহায্য করতে পারে। আর মেইন কথা হচ্ছে আমি বিয়ার জন্য আইসি, যাতে কোনো ভাই ভালো লাগে বা আমার কথাবার্তা করে যদি ভালো লাগে তো আমি বিয়া বসবো।
আচ্ছা, তো বিয়ে শাদীর জন্য এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার মুখটা দেখাতে পারবেন নি বোন?
না না, আমি চাই যে আমার মনের মানুষ হবে, যার কাছে না আমার সারা জীবনের মতন থাকতে হবে, আমি তার কাছে তারে মুখ দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো তো বাবা কি করে?
বাবা নাই, বাবা বিয়া করে চলে গেছে। মা ছিল, ভাই বয়স তখন চার বছর, তখন মাও চলে গেছে। এখন বর্তমানে দাদির কাছে থাকি।
আচ্ছা, বাবা একদিকে চলে আসে, মা একদিকে চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা কয় ভাই বোন বোন?
এক ভাই এক বোন।
আচ্ছা, তো ভাই কি করে?
ভাই মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি টেইলারের কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, করতে পারি না, অল্প কিছু করছিলাম, এরকম থ্রি ফোর এর মতন করছিলাম, পরে আর করতে হ্যাঁ, না করতে পারি নাই।
আচ্ছা, ক্লাস থ্রি ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করেননি কেন?
দাদি দাদি কাজ কাম করে খাওয়াইতো, বুড়া মানুষ, বাবা চলে গেছে, মাও চলে গেছে, সে কাজ কাম করে খাওয়াইতে পারে না। এর জন্য আমি টেইলারের কাজ শিখা কাজ করছি, পড়ালেখাটা সেরকম আর হয় নাই।
আচ্ছা, তো আপনার তো ইচ্ছা ছিল যে লেখাপড়া করব।
হ্যাঁ, ইচ্ছা ছিল লেখাপড়া করবো, সবারই বাপ মা থাকে, সবারই ওইরকম একটা আশা থাকে যে লেখাপড়া করে কিছু হইব, কিন্তু আমার আর সেরকম বাপ বা ছিল চলে গেছে, মানে আম্মুও যে চলে যাবে এটা তো ভাবতে পারি না। তারপর চলে গেছে, তার ভালো লাগছে সে গেছে গা। এখন থাকি আমি দাদির কাছে, আমার ছোট ভাইয়ের আমার।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়া করে আল্লাহ এখন জানি না যে কি হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পড়ার ইচ্ছা সবারই থাকে।
মানে ইচ্ছা ছিল নাকি উপায় হয় নাই? তো আপনি তো দেখতে অনেক লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু আপনি বিয়ের উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন,
না, হয় না। বিয়ার উদ্দেশ্যে আইছি কারণ আমাদের গ্রামের মানুষ অনেকেই আছে বিয়ার শাদীর কথা বলছে, কারণ আমরা গরিব অসহায়, এই চাই মানে যে পঞ্চায় ওই টাকাটা তো আমাদের নাই, বুঝছেন তো, এর জন্য আর কি দিতে পারি নাই, বিয়া হয় নাই।
মানে তার জন্য।
যৌতুক চাই, হ্যাঁ,
ও, তো কি কি চায় যৌতুক?
যৌতুক টাকা পয়সা চায়, মানে টাকা পয়সা চায়, তো আমাদের ওইরকম সামর্থ্য নাই টাকা পয়সা দেওয়ার মতন, এর জন্য আর কি আর সেরকম বিয়া হয় নাই। এখন চাই যে প্রতিবেদন আসে যে ভালো একটা মনের মতন মানুষ পাই, একজন ভাই পাই, তার সাথে যাতে বিয়াটা হয়।
ও, মানে তার সাথেই বসবেন।
হ্যাঁ,
তো এটা কি দেশের ভিতরে করতে চান নাকি প্রবাসে করতে চান?
দেশে হোক প্রবাসে হোক সমস্যা নাই, মোবাইলের মাধ্যমে কথাবার্তা, মোবাইলের মাধ্যমে এরকম হইব।
মানে দেশে হলেও সমস্যা নেই, প্রবাসে হলেও সমস্যা নেই, একরকম হলেই হবে না?
প্রবাসে হইলেও সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নাই।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন কি দিবেন না?
দিব।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফ্রি থাকে এই যে সকাল সকাল সাতটার কালে কাজে যাই, আর বিকাল চারটার পর ফ্রি থাকে। আর এমনি কাজ করি মেশিনে।
ও, মেশিনে কাজ করেন।
হ্যাঁ,
তো কি কি বানাতে পারেন?
সব পেটিকোট, থ্রি পিস, ব্লাউজ সব কিছুই বানাইতে পারি।
মানে সব কিছুই বানাতে পারেন। তো কত ইনকাম হয় বানালে?
হ্যাঁ, প্রত্যেকদিন কাজ করলে তো পাঁচশো সাতশো টাকা পাইলে অর্ধেক মালিকে নিয়ে যায়, অর্ধেক আমাকে দেয়,
তো অর্ধেক মালিকে নেয় কেন?
কারণ তার মেশিন।
তো মেশিনের দাম কত?
মেশিনের দাম হবে আট নয় হাজার টাকা এরকম।
আট নয় হাজার টাকা। তো এই মেশিনের জন্য মালিকে অর্ধেক টাকা নিয়ে যায়।
হ্যাঁ, কারণ সেরকম তো কাজ করে টাকা পয়সা জোগাইতে পারি না।
আচ্ছা,
আমার ভাইয়ের খরচা আছে, আমার দাদির অসুস্থ, তার খরচা দিতে হয়, সংসারটা এরকম করে চলে, আর মেশিনটা কেনা হয় না।
তো মেশিনটা যদি কিনতেন তাহলে আপনার প্রতিদিনের ইনকাম প্রতিদিন হাতে থাকতো না?
হ্যাঁ
তাহলে কি আপনি ভালো থাকেন না?
হ্যাঁ, থাকতাম।
তো কিছু তো জমেও কিনতে পারতেন, ঠিক না?
হ্যাঁ।
এক মাসের টাকাও তো লাগতো না, কিস্তিতে নিলেও তো নিতে পারতেন।
হুম। হ্যাঁ,
ঠিক আছে, আমরা প্রতিবেদন করেছি, যদি কোনো ভাই আপনাকে প্রতিবেদন দেখে পছন্দ করে আপনাকে একটু সহযোগিতা করে, সেটা ভাইয়েরা দা করবে। আচ্ছা, আর কি বলতে চাচ্ছেন?
চাই যে ভালো একটা মনের মতন মানুষ চাই, যে ভালো থাকবে, পাশে থাকবে, আমাদের দায়িত্ব নিতে পারবে, এরকম মনের মতন মানুষ চাই।
তাহলেই হবে, আর কিছু চান না?
হ্যাঁ। না,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা সরাসরি কথা বলবেন, এখানে অন্য কাউ কথা বলবেন না। কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর লীগের অসহায় মানুষের জীবনের গল্প শুনতে তাদের মুখ থেকে নাম্বার শুনে তাদেরকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা।
ঠিক আছে, নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
আচ্ছা।
কোনটা, এটা আপনার নাম্বার?
না, নিচের সিম এটা না, দাঁড়ান দেখি।
ও, টু নম্বর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা হলো zero one
Zero one
nine eight zero three seven one nine six seven,
nine eight zero three seven one nine six seven.
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি zero one nine eight zero three seven one nine six seven,
হ্যাঁ
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন কি বলতে চাচ্ছেন?
বলতে চাই যে ভালো একজন মনের মতন মানুষ চাই যে আমার সাথে সারা জীবন থাকতে যাবে, বা এই যে বিয়ার যেহেতু আমাদের গ্রামের এলাকা থেকে বিয়ার সাথে আর যৌতুক চাই, ওই টাকাটা নাই, যৌতুক ছাড়া যদি বিয়া করতে চাই তাহলে আমি বিয়া করবো।
তো যৌতুক ছাড়া কি কি দিবেন আপনি?
দিব, যৌতুক ছাড়া কি আছে, ভালোবাসা ছাড়া তো আর কিছু নাই, সেটাই দিতে পারো।
মানে
কারণ যৌতুকে তো টাকা পয়সা চাবে, আর আমার কাছে তো ভালোবাসা ছাড়া আর কিছুই না, আমি তো সেটা ছাড়া তো আর কিছু দিতে পারব না।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার ভালোবাসা
হ্যাঁ
চাইবে, তাকে ভালোবাসা দিবেন, কোনো কিছু দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। না, টাকা পয়সা চাইলে তো আর দিতে পারব না, কারণ আমরা যেরকম অবস্থায় আছি সেরকম অবস্থায় তো টাকা পয়সা চাইলে দিতে পারব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো কি শেষ করে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা, ভালো থাকেন আপনার সবাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর।